আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গতকালকে আমি এই ভিডিওটিতে দেখিয়েছিলাম আমাদের 10 ইঞ্চি গাঁথুনির জন্য 15 ইঞ্চি প্রথমে কিভাবে ধরলাম এবং শর্ট কলমগুলা কিভাবে ডাললাম, সেই ভিডিওটার কিছুটা অংশ আপনাদেরকে দেখালাম বোঝানোর স্বার্থে। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আজকে আমাদের 10 ইঞ্চি গাঁথনির কাজ শেষ, প্রায় শেষ, এদিকে অল্প একটু বাকি আছে। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা কলমের গ্যাপ রেখে আগে গাঁথুনিগুলা করে ফেলেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কলমের উপরে বালি আছে, এই বালুগুলো আমরা অবশ্যই সরিয়ে দেব পরে। প্রত্যেকটা কলমের শর্ট কলমের মাথা থেকেই বালুগুলা সরিয়ে দিব, ধুয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ইটগুলা এরকম ফাঁকা হওয়ার কারণ ইটের সাইজটা অনেকটা ছোট, যার কারণে আমরা 10 ইঞ্চি করতে পারতেছি না, যার কারণে মাঝখানে 1 ইঞ্চির মতো গ্যাপ হয়েছে 10 ইঞ্চি করার জন্য। কারণ এই গাঁথুনিটার উপরেই আমরা বিম ডালাই করব। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন এটা কর্নারের একটা শর্ট কলম। আমরা পরবর্তীতে এগুলো শাটারিং করে যতটুকু শাটারিং করার দরকার ততটুকু শাটারিং করে আমরা শর্ট কলম ডালাই দিয়ে নিব। বন্ধুরা, এই যে দেখুন আমাদের সামনে সিঁড়ির কাজ, মানে বিল্ডিংয়ে ঢোকার প্রবেশ পথ। আমরা এটুকুন গাঁথনি রাখবো এখানে। প্রিয় বন্ধুরা, আমরা এই গাঁথনিটাও আজকে সম্পূর্ণ করে ফেলবো। এখানে 3 সেট গাঁথনি, 3 সেট গাঁথনি সম্পূর্ণ করে ফেলবো। তো বন্ধুরা, এখন লাঞ্চের টাইম, যার কারণে সবাই বসে আছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা এগুলো 15 ইঞ্চি, প্রথমে 15 ইঞ্চি ধরলাম, তারপরে 15 ইঞ্চি উপর থেকে 10 ইঞ্চি করে গাঁথুনি করব।
সামনে বারান্দা হবে বন্ধুরা, 4 ফিট বারান্দা হবে সামনে। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শর্ট কলমই আমরা 15 ইঞ্চি ঢেলে ঢালছি, কারণ আমাদের কলমগুলা মজবুতের জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে চারো সাইড 10 ইঞ্চি গাঁথনি করে নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বোর্ড ফিট করা আছে সামনে। এই বোর্ডগুলা অবশ্যই আমরা ঢালাই করে দিব আজকে শর্ট কলমের জন্য। বিট লেভেল পর্যন্ত ঢালাই করে নিব। তারপর ভিতরে বালি দিয়ে ভরাট হওয়ার পর আমরা বিম ঢালাইয়ের কাজ শুরু করব। প্রিয় বন্ধুরা, দেখুন, চার সাইড দেখানোর চেষ্টা করলাম। এটি একটি চারটি বেডরুম বিশিষ্ট একটি বিল্ডিং হবে।